একসময় যারা বাংলাদেশ ফুটবলের কথা শুনলে বাজে কমেন্ট করতেন, তারা এখন হামজা সমিত সোমদের দেখে দেশের ফুটবলটাকে ভালোবাসতে শিখেছেন। এবার পোল্যান্ডের লিগে খেলা আরেক বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার বাংলাদেশ জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখছেন। Farid ali বর্তমানে তিনি খেলছেন পোল্যান্ডের দ্বিতীয় বিভাগের দল জিকেএস জাজদের বাইর হয়ে। সেখানে সে দুর্দান্ত পারফরম্যান্স করে যাচ্ছেন, নিজে গোল করেন এবং সতীর্থদের দিয়ে গোল করাতে পছন্দ করে। এমন একজন ফরওয়ার্ড বাংলাদেশ জাতীয় দলের হয়ে খেলতে আগ্রহী। পোল্যান্ডের দ্বিতীয় বিভাগের ক্লাবে জিকেসি তার গায়ে রয়েছে দশ নম্বর জার্সি। ইউরোপিয়ান দ্বিতীয় বিভাগের একটি ক্লাবে দশ নম্বর জার্সি পরে খেলা ফুটবলার মানে সে খুবই ভালো মানের ফুটবলার। মাঠে ফরিদ খেলেন উইঙ্গার এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। ইউক্রেনের বিখ্যাত ক্লাব আর্সেনাল কিউবের একাডেমির বেড়ে উঠেছেন তিনি। এই একাডেমি খুবই সুনাম রয়েছে বিশ্ব ফুটবলে। এখান থেকে বেড়ে ওঠা অনেক ফুটবলার খেলেছেন ইউরোপের নামি দামি ক্লাবে। ফরিদের বাবা একজন বাংলাদেশি, সে সুবাদে তার স্বপ্ন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের হয়ে খেলার। ফরিদ বলেন, বাংলাদেশ ফুটবলের খোঁজ খবর আমি আগেই রাখতাম, যদি সুযোগ পাই বাংলাদেশের হয়ে খেলতে চাই। এখন দেখার বিষয় বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে Farid ali বিষয়ে কী সিদ্ধান্ত নেয়।